কুমিল্লার মুরাদনগরের ধর্ষণের কাহিনী হার মানাবে পৃথিবীর নিকৃষ্টতম সিনেমার ভিলেনকেও। বহিরচরের পাঁচকিত্তা গ্রামে বাবার বাড়িতে বেড়াতে এসেছিলেন এক নারী। বৃহস্পতিবার দিবাগত রাতে একই গ্রামে শহীদ মিয়ার ছেলে ফজর আলী হানা দেন সে অবলা নারীর ঘরে। বসত ঘরের দরজা ভেঙে সেই হিন্দু নারীকে ধর্ষণ করে ফজর আলী। এরপর একই এলাকার কয়েকজন বাঁচাতে এসে উল্টো বিবস্ত্র করে মারধর করে সে নারীকে এবং সে ঘটনার ভিডিও ধারণ করে। সে ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়লে তীব্র সমালোচনার ঝড় উঠে দেশ জুড়ে। তাতে পালিয়ে বাঁচার সুযোগ পায়নি ধর্ষক। পুলিশের তৎপরতায় রোববার ভোরের মধ্যে ফজর আলীকে গ্রেফতার করা হয়েছে। সাথে ভিডিও ধারণ করা ৪ ব্যক্তিকেও আটক করে police. Police super Nazir Ahmed Khan এ তথ্য নিশ্চিত করেছেন। মামলার এজাহার ও ভুক্তভোগী ওই ২৫ বছর বয়সী নারী জানান, প্রায় ১৫ দিন আগে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে সন্তানদের নিয়ে বেড়াতে আসেন তিনি। বৃহস্পতিবার রাত ১০টার দিকে ফজর আলী নামের এক ব্যক্তি তাঁর বাবার বাড়ি গিয়ে দরজা খুলতে বলেন। এ সময় তিনি দরজা খুলতে অস্বীকৃতি জানান। এক পর্যায়ে ওই ব্যক্তি ঘরের দরজা ভেঙে ভিতরে ঢুকে তাঁকে ধর্ষণ করেন। ওই ভুক্তভোগী নারীর প্রতিবেশীরা জানান, বৃহস্পতিবার রাতে ওই বাড়িতে অনেক শব্দ হচ্ছিল। লোকজন গিয়ে দেখেন দরজা ভাঙা। সেখান থেকে ওই নারীকে উদ্ধার করা হয়। এ সময় কিছু লোক তাকে বস্ত্রহীন অবস্থায় মারধর ও ভিডিও করে। পরে তারা বুঝতে পারেন ওই নারীর উপর নির্যাতন চালানো হয়েছে। তখন লোকজন আবার ফজর আলীকে মারধর করে। আহত সেই ধর্ষককে হাসপাতালে ভর্তি করায় এলাকার লোকজন। তবে হাসপাতাল থেকে ফজর আলী পালিয়ে যান। পরে রোববার ভোরে তাকে ঢাকার সায়দাবাদ থেকে গ্রেফতার করে পুলিশ। এই ঘটনার একটি ভিডিও ধারণ করে ফেসবুকে ছড়িয়ে দেওয়ার অভিযোগে মোহাম্মদ সুমন, রমজান আলী, মোহাম্মদ আরিফ ও মোহাম্মদ অনিককেও গ্রেফতার করা হয়। তাদের সকলের বাড়ি মুরাদনগর উপজেলায়। ওই ঘটনায় ভুক্তভোগী নারী থানায় মামলা করার পর পুলিশ অভিযানে নামে। পুলিশের পক্ষ থেকে আরও জানানো হয়, ওই ভুক্তভোগী নারীর ডাক্তারি পরীক্ষা সম্পন্ন হয়েছে। নাভিদ হাসান, Sonali News.